হাই গাইস, তোমরা সব কেমন আছো? অনেক দিন পরে তোমাদের কাছে চলে এলাম। দেখো আজকে মেঘটা কেমন, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি পড়ছে মাঝে মাঝে, ভালো লাগছে। কিন্তু একঘেয়েমি বৃষ্টি ভালো লাগে না, মাঝে মাঝে বৃষ্টিটা হলে কিন্তু খুব ভালো লাগে। তাই একটু বাইরে গিয়েছিলাম, বাইরে গিয়ে গাছগুলোকে দেখে এলাম। আমার তো অনেক গাছ আছে, ওপরে নিচে অনেক গাছ, এছাড়া ক্যাকটাস আছে। দেখো এখানে আমার ক্যাকটাসগুলো, এই ক্যাকটাসটা কত লম্বা হয়েছে, কি সুন্দর হয়েছে দেখতে, কত বড় সড়ো হয়ে গেছে ক্যাকটাসটা। একটা ক্যাকটাস তো নষ্টই হয়ে গেল। এই দেখো আরেকটা ক্যাকটাস, এই দেখো আরও লম্বা একটা ক্যাকটাস, দেখেছো এটা কত লম্বা হয়ে যাচ্ছে। সব ক্যাকটাসগুলো কিন্তু লম্বা লম্বা হচ্ছে। এটা দেখো, এটা কি সুন্দর চ্যাপটানো। এটা আমি যখন দীঘা গিয়েছিলাম, দীঘার থেকে এই ক্যাকটাসটা এনেছিলাম। এই দেখো আরও নানা ধরনের এই ক্যাকটাস আছে। এই দেখো অনেকগুলোই ক্যাকটাস আছে। এই ক্যাকটাসগুলো আমি বাড়ির ভেতরে রেখেছি, বৃষ্টির জল পেলে কিন্তু নষ্ট হয়ে যাবে, সেই জন্য এগুলোকে বাড়ির ভেতরে ঢুকিয়ে রেখেছি। এই দেখো আরেকটা ক্যাকটাস, দেখেছো? এই ক্যাকটাসটা নষ্ট হয়ে গেছিলো। এই দেখো এই ক্যাকটাসটা একটু একটু নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। এই দেখো আরো ক্যাকটাস, কত ধরনের ক্যাকটাস আছে। এই দেখো একটা ক্যাকটাস, দেখেছো? এগুলোকে কিন্তু আমি বাড়ির ভেতরে রেখেছি, বাইরে রাখিনি। বাইরে রাখলে কিন্তু একটু বৃষ্টির জল পেলে নষ্ট হয়ে যাবে। এছাড়াও যেগুলো আমার বাইরে আছে ক্যাকটাসগুলো, সেগুলো আমার একটু শেডের মধ্যে আছে, শেড ছাড়া রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। জানলাগুলো লাগিয়ে দিচ্ছি, নইলে যা বাইরে মশা, মশা ভেতরে ঢুকে যাবে। এই দেখো এখানে এই গাছটা কেমন লাগছে তোমাদের। এছাড়া ছোট ছোট অনেক গাছ আছে বাইরে। এই গাছগুলো দেখে এলাম বাইরের থেকে। দেখতে কিন্তু গাছ দেখতে আমার কিন্তু খুব ভালো লাগে, গাছের পরিচর্যা করতেও কিন্তু খুব ভালো লাগে। চলো আজকে আমি একটা রান্না করব পনির দো পেঁয়াজি, তাই এখন প্রিপারেশনটা নিচ্ছি। এছাড়াও এর সঙ্গে হবে পোলাও হবে। চলো তোমাদেরকে একটা দেখবে ছোট্ট পাউডার কোটোতে আমি কি সুন্দর হলুদ গাছ লাগিয়েছি। এই দেখো এখানে আছে, এই দুটো একটা হলুদ গাছ, কেমন লাগছে দেখতে। এই একটা পাউডারের কোটো ছিল, এই পাউডার কোটোটাতে হলুদ গাছ। চলো আমি এখানে চলে এসেছি রান্নাঘরে। এই যে এখানে আমি পনির দো পেঁয়াজি করব, এর জন্য এখানে এ দেখো পনিরটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, এর সঙ্গে পেঁয়াজটাকেও কিউব করে কেটে নিয়েছি।
এই দেখো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। এমনি চিলি চিকেনের যেমন পেঁয়াজ হয় সেভাবে এই যে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। এগুলো ক্যাপসিকাম নিয়েছি অল্প করে, টমেটো কুচোনো নিয়েছি অল্প করে, আর আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, গোটা গরম মশলা, হলুদ আর লবণ তো থাকবে। এভাবে আমি পনির দো পেঁয়াজিটা করব। আর এছাড়াও থাকবে পোলাও, আর থাকবে ওই মুগের ডাল, আর থাকছে আলু ভাজা। আজকে আমাদের ডিনার এই দিয়ে তৈরি করব। এছাড়া স্যালাড তো থাকবেই।